একটি জাতি যার সামনে দাঁড়িয়ে আছে ইতিহাসের কঠিনতম মোড়। সেপ্টেম্বরের শেষ সপ্তাহে আর মাত্র কদিনের মধ্যেই জাতিসংঘের স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা ফেরত আসতে পারে। প্রশ্ন হচ্ছে, এটা কি ইরানের জন্য একটি ডেড এন্ড, নাকি পূর্বমুখী নতুন জোট হয়ে উঠতে পারে তেহরানের পাকিত লাইফলাইন? ইরান ইন্টারন্যাশনাল তথ্য অনুযায়ী পশ্চিমা চাপ যতই বাড়ছে ততই ইরান জোর দিচ্ছে পূর্ব কূটনীতিতে। চীন ও রাশিয়ার হাত ধরে গড়ে তুলছে নতুন কৌশল। আর এই লড়াইয়ের কেন্দ্রবিন্দুতে রয়েছে ইরানের পারমাণবিক কর্মসূচি। তাহলে কি সত্যিই ইরান এক মহাসন্ধিক্ষণে দাঁড়িয়ে? ঘটনার সূত্রপাত জুনের যুদ্ধ পরবর্তী প্রেক্ষাপটে। ইসরায়েল আমেরিকার হামলার পর থেকে আন্তর্জাতিক এজেন্ট হিসেবে ফেরত এসেছে ইরান। ইইউ রাষ্ট্রগুলো বলছে, তেহরান ছয় বছর ধরে ভঙ্গ করছে দুই হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তির সীমা। তাদের অভিযোগ, চারশো একচল্লিশ কেজি উচ্চমাত্রা সমৃদ্ধ ইউরেনিয়াম এখন মজুদ রয়েছে ইরানে, যা চাইলে দশটি পরমাণু বোমার উপাদান হয়ে উঠতে পারে। কিন্তু ইরানের বক্তব্য একেবারেই ভিন্ন। তারা বলছে, যুক্তরাষ্ট্র দুই হাজার আঠারো সালে একতরফা সরে গিয়ে চুক্তি ভেঙেছে, আর ইউরোপ প্রতিশ্রুতিতে অর্থনৈতিক সুবিধা দেয়নি। তাই নতুন করে স্ন্যাপব্যাক শুরু করার নৈতিক অধিকারের কারণে। তবুও বাস্তবতা হলো, একবার এই নিষেধাজ্ঞা কার্যকর হলে ইরান আবারও পড়বে কঠোর শাস্তিমূলক কাঠামোর মধ্যে। এতে ক্ষতিগ্রস্ত হবে বাণিজ্য, অস্ত্র আমদানি, রপ্তানি এবং সবচেয়ে বড় চাপে পড়বে সাধারণ মানুষের অর্থনীতি। এই অচল অবস্থার মাঝে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বেছে নিলেন এক নতুন মঞ্চ, পূর্বমুখী কূটনীতিক। সাংহাই কো অপারেশনের সাম্প্রতিক সম্মেলনে চীন ও রাশিয়ার নেতাদের সাথে তার একের পর এক বৈঠক ছিল চোখে পড়ার মতো। বেইজিংয়ের শি জিনপিং এর সঙ্গে বৈঠকে পেজেশকিয়ান জানান, ইরান একটি বিশ্বস্ত বন্ধু, আর দুই হাজার পঁচিশ বছরের চুক্তি বাস্তবায়নে তারা প্রস্তুত। তিয়ানজিনে ভ্লাদিমির পুতিনের সাথেও একই বার্তা। রাশিয়া আর চীনকে আর কৌশলগত সুবিধা নয়, বৈশ্বিক ভারসাম্যর উপস্থাপক হিসেবে দেখতে চান তেহরান।